এই দুনিয়া থেকে চুরি করে আমার বুকের ভিতর রাখবো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, কেমন আপন করে নাও মোরে।
এই হারামজাদা, তোর স্কুল কখন ছুটি হয়েছে? হ্যাঁ, তুই এখন তোর পার্কে বসে কি করছিস? হ্যাঁ,
আহ, তার আগে বলো তুমি আমাকে মারলে কেন? এক ঘুষি দিয়েই ভগ নদী পার করে দিচ্ছিলে আমার। বাল, তুমি তো আমাকে কিছু করতেই দিলে না। হ্যাঁ
মানে বেশি পাকনা হয়ে গেছিস তাই না? তোর সাথে এটা কে রে? হ্যাঁ,
মানে আপু গার্লফ্রেন্ড।
কে এই বয়সে আবার কিসের গার্লফ্রেন্ড? হ্যাঁ, নাক টিপ দিলে দুধ বের হবে, সে কিনা আবার পার্কে গার্লফ্রেন্ড নিয়ে এসেছে। সাহস কত একবার দেখছো?
খবরদার দিদি, ফালতু কথা বলবে না। এখন আমার নাক টিপ দিলে দুধ নয়, সাথে চিনিও বের হবে, বুঝলে?
ওরে ওরে, এসব কি শুনতেছি? হ্যাঁ, তোকে যে আমি খাতা কেনার জন্য টাকা দিছি, খাতা কই? আর কলেজে খাতা দিয়ে এসেসনি কেন? হুম,
খাতায় তো কিনতে পারিনি দিদি, ওই টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে চকলেট কিনে দিয়েছি।
ওরে বাদর ছেলে, পাক্কা প্রেমিক হয়ে পড়েছিস না? দিদির টাকা মেরে দিয়ে গার্লফ্রেন্ডকে চকলেট কিনে খাওয়াচ্ছিস না? আজ বাড়ি চল, তোকে কেলে তোর প্রেম প্রীতি বের করবো। হ্যাঁ,
খবরদার দিদি, অপমান করবে না। মাত্র পঞ্চাশ টাকায় তো দিয়েছো, তার জন্য গার্লফ্রেন্ডের সামনে আমার প্রেস্টিজ একদম লো করে দিচ্ছ, তাই না দিদি?
মায়েরি, এখানে হচ্ছেটা কি? হ্যাঁ টিনা, তোর স্কুল কখন ছুটি হয়েছে? তুই এখানে কি করছিস? হ্যাঁ
না মানে ইয়ে মানে মানে দাদা হয়েছেটা কি? এই তুমি এখানে আমতা আমতা করছো কেন? হ্যাঁ, যা হয়েছে সত্যিটা বলে দাও। তুমি আর আমি এখানে প্রেম করতে এসেছি, আর তুমি যে আমার গার্লফ্রেন্ড সেটাও তোমার ভাইয়াকে বলে দাও।
এই কি বললি? একখান দিলে এখানেই পড়ে থাকবি, আবার আমার বোনকে নিয়ে প্রেম করতেছিস? টিনা, তাড়াতাড়ি বাড়িতে চল।
না দাদা, আমি এখন বাড়িতে যাব না।
কি, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস? চল আজকে বাড়িতে চল, মার কত প্রকার তোর আজকে দেখাবো।
ওই, তুই আবার তাকিয়ে দেখছিস কি? পঞ্চাশ টাকার জন্য মিনিমাম পঁচিশটা লাথি আর দশটা ঘুষি তুই ডিজার্ভ করিস।
ও রেশমা মাসি, কই গেলে তুমি? ও রেশমা মাসি, কই, কোথায়?
আরে ঘটক সাহেব যে, তা মেয়ে দেখতে কেমন? উঁচু লম্বা, চিকনি চামলি, ফর্সা, কেমন দেখতে নাকি বোচা? কি হলো বলো ঘটক সাহেব?
আরে মাসে নিঃশ্বাস তো নাও, তোমার যে ঢ্যামনা মার্কা ছেলে, তোমার ছেলের কীর্তিকলাপ এলাকাবাসী সবাই জানে। তোমার ছেলের জন্য আমি কোনো এলাকায় মেয়ে পাচ্ছি না গো।
মানে কি বলতে চাচ্ছ তুমি? তবে কি আমার ছেলের বিয়ে হবে না? শোনো ঘটক সাহেব, তোমাকে অগ্রিম পাঁচ হাজার টাকা দিয়েছি আমি, তোমার কীর্তিকলাপ শোনার জন্য নয়। যেখান থেকে পারো আমার ছেলের জন্য মেয়ে ধরে আনো, এই বলে দিলাম আমি।
আরে এই মাসি, আমি ঘটকালি করি, আমি মেয়ে পাচার করি না। তোমার ওই ঢ্যামনা ছেলেকে আগে কাজকর্ম করতে বলো, তবেই মেয়ে হবে।
মাই, তুমি ঘটক ঘটকালি করবে, আমার কাজকর্ম নিয়ে তুমি কথা বলবে না। মাইরি, ঠিক আছে বলে দিলাম।
অত ঠেকা আমার পড়েনি, তোর বিয়ের ঘটকালি করব। এই নে তোর টাকা, তোর বিয়ের ঘটকালি আমি করবো না, তুই করে গা যা।
ও মা গো, ও বাবা গো, ও দিদি রে, আর মেরো না গো, লাগছে দিদি লাগছে, ও মা গো। সারামজাদা, এখন লাগছে, তখন তো খুব মুখ লাগছিলি। সারামজাদা, তোর বয়সে আমি প্যান্টু হাগে করে দিতাম, আর তুই এই বয়সে প্রেম করিস? আজ তোর তেরোটা বাজাবো রে, তেরোটা। দাঁড়া আর কটা মারতা দে। এই বুকে রয়েছে যমুনা, তুমি অথই প্রেমের জল, তোমায় বিয়ে করব আমি, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, তোমায় বিয়ে করব আমি।
আরে আরে বন্ধু, তুই তোর প্রেমের তাজমহল বানাচ্ছিস, আর ওদিকে তোর বস্তা ফুটো হয়ে তোর তাজমহল হয়ে যাচ্ছে।
মাহিরি, বলছিস কি? ওরে শালা, সর্বনাশ হয়েছে রে, আজ আমার কপালে দুঃখ আছে রে, দুঃখ।
<laughs> শালা বলদ, শালার এই জীবনের আক্কেল জ্ঞান হবে না, শালার আক্কেল জ্ঞান মনে হয় দেহ ছাড়ে উড়ে গেছে। <laughs>
জান, তোমার দিদি আর আমার দাদা আমাদের প্রেমের বড় শত্রু হয়ে গেছে, এদের মনে হয় একটা ব্যবস্থা করতেই হবে। আচ্ছা, তোমার দিদি কি প্রেম করে? আমি প্রেম করি বা না করি সেটা জেনে তোরা কি করবি? আমি তোদের বয়সে টিভিতে বসে কার্টুন দেখতাম, আর তোরা এই বয়সে সিনেমা তৈরি করছিস। তুমি কি বলছো দিদি? সিনেমা তৈরি করতেও তো হিরো আর হিরোইন লাগে। তোমার বয়ফ্রেন্ডকে আর তোমাকে হিরোইন আর হিরো বানা দেবো, বুঝলে? আবার দাঁত কেলাচ্ছিস? তোকে মেরে না তো সব কটা দাঁত ভেঙে দেবো, বজ্জাত মেয়ে কোথাকার। সে না হয় ভেঙে দিদি, তার আগে বলো তোমার বয়ফ্রেন্ড আছে কি না, প্লিজ দিদি বলো। আছে তো, ছবি দেখবি নাকি বল? আমার হিরোইন দেখতে হিরোর মতো সুন্দর, বুঝলি? তুমি দেখাতে চাইলে বারণ করি কিভাবে? কই দেখাও, দেখাও তোমার বয়ফ্রেন্ডকে। ওই, তুই আবার কি দেখছিস? কি তোর দেখা হয়ে গেছে না? চল আবার, চল বলছি, চল।
মাইরি, তুই আজও এখানে এসেছিস, কিন্তু তোর বয়ফ্রেন্ডকে দেখছি না তো। ব্রেকআপ হয়ে গেছে নাকি রে? ভারী স্যাড মুডে আছিস।
দাঁত কেলাস না দাদা, আমি তোর কথা শুনে স্যাড মোডে চলে যাচ্ছি। কত করে ভাবছিলাম যে বল্টুর দিদির সাথে তোর লাইনটা লাগিয়ে দেবো, কিন্তু দেখ বল্টুর দিদির নাকি বয়ফ্রেন্ড আছে। আমি নিজের চোখে দিদির বয়ফ্রেন্ডের ছবি দেখছি। আমি জানি তুই দিদিকে একটু একটু পছন্দ করতি, কিন্তু তোর ভাগ্যটাই খারাপ, বুঝলি দাদা?
হায় হায় রে, এই পাখিটাও হাত ছেড়ে চলে গেল। এ বিধাতা, তুমি কি আমাকে জন্মগত সিঙ্গেল পাঠিয়ে দিয়েছো এই দুনিয়াতে? আমি কেন প্রেম করতে পারি না? আমার কেন গার্লফ্রেন্ড নেই?
আজব তো, এখন মুখে তালা মেরে রাখছো কেন? কি বলার জন্য আর্জেন্ট ডাকছো সেটা বলো।
নতুন করে আর কি বলবো, দুই বছর ধরে বলছো বিয়ে করবো বিয়ে করবো, কই তুমি তো আমাকে বিয়ে করছো না।
আরে ধুর, তোমার ডিকশনারিতে কি বিয়ে ছাড়া আর কোনো কথা নয়? বিয়ে করলে তো বিয়ে আজই করাই যায়, কিন্তু আমি তো চাই প্রতিষ্ঠিত হয়ে ধুমধাম করে তোমাকে বিয়ে করি, বুঝলে?
আমি দুই বছর ধরে এই কথাটাই শুনছি, তা বলি আমার বাবা কি আমাকে বিয়ে দেওয়ার পর বিয়ে করবে? হুম,
হ্যাঁ জান, তুমি এভাবে বলছো কেন? তুমি জাস্ট দুইটা বছর দাঁড়াও, তাতে আমার ব্যবসাটা ঠিকঠাক দাঁড়িয়ে যাবে।
চুপ করো তুমি, দাঁড়াতে দাঁড়াতে আমার পা ব্যথা হয়ে গেছে, আমি আর দাঁড়াতে পারবো না। আমার বাবা আর আমাকে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, এবার আমাকে বিয়ের পরেতে আমার বাপ মা বসিয়ে ছাড়বে।
হ্যালো, এত অস্থির হচ্ছে কেন? আমি কি মরে গেছি? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আসতেছি। আর কানের মাথা খেয়ে না তো। তা বেবি, এখন যে আমাকে যেতে হবে, ইমার্জেন্সি কাজ আছে, পরে তোমার সাথে আমি মিট করবো নে, কেমন?
এই পালাচ্ছ কোথায়? শুরু থেকে দুই বছরের কথা বলছো, আর নয় এখন তো আবার ফাঁকিবাজি শুরু করছো, ঠিক মতো দেখাও করতে চাচ্ছ না। তাই তোমাকে আর কোনো সুযোগ দেব না। একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, দুই বছর আমি মানি না। আমি তোমাকে দুই মাস সময় দিলাম, নাই তুমি আমাকে বিয়ে করবে, আর না হয় আমি তোমার যা বাড়িতে উঠবো, এই আমি বলে দিলাম।
এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। প্লিজ কমেন্ট করে জানাবেন দ্বিতীয় পার্ট চান নাকি।